মাশাআল্লাহ, এই গরুটা 1,46,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে কুরবানির উদ্দেশ্যে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এই গরুটা 1,90,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর, রেড কালার। মাশাআল্লাহ, এই গরুটা 2,20,000 টাকা দিয়ে মিরপুর 12 নম্বর হাট থেকে ক্রয় করা হয়েছে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এই গরুটা 2024 সালে কুরবানির উদ্দেশ্যে 1.5 লক্ষ টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এই গরুটা কুরবানির উদ্দেশ্যে 100 ফিট হাট থেকে 56,000 টাকাতে ক্রয় করা হয়েছে। গরুটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সকলে কুরবানি কবুল করুন। মাশাআল্লাহ, এই গরুটা 1,22,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। গরুটা অনেক সুন্দর। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এই গরুটা 81,500 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে কুরবানির উদ্দেশ্যে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এই গরুটা দিয়াবাড়ি হাট থেকে 60,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে কুরবানির উদ্দেশ্যে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর। এই গরুটা 1,25,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এই গরুটা 1,18,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এই গরুটা 81,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। মাশাআল্লাহ, গরুটা সুন্দর আছে। মাশাআল্লাহ, এই গরুটা আর এই গরুটা জোড়া 1,80,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। মাশাআল্লাহ, গরু দুটোটা অনেক সুন্দর। মাশাআল্লাহ, এই গরুটা 1,10,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর।